আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের পাকিস্তানি জাতের কমলা। বেশ বড় হয়েছে এবং একটি দুইটি ফল ঝরে যাচ্ছে এবং ফলগুলো দেখেন খুবই ছোট, তারপরেও ভিতরের ফলের কুয়াগুলো তৈরি হয়ে গিয়েছে এবং কালারটাও খুব সুন্দর এবং গাছের যে ফলগুলো যেগুলো ঝরে গিয়েছে সেগুলোর মধ্যেও পর্যাপ্ত রস আছে। তো যারা এখনও পর্যন্ত ছাদ বাগানে পাকিস্তানি কমলা গাছ লাগাননি, অবশ্যই আমার অনুরোধ থাকলো আপনারা অন্তত একটি হলেও পাকিস্তানি কমলা গাছ লাগাবেন এবং ছাদ বাগানের জন্য খুবই ভালো এবং প্রচুর পরিমাণ ফলন হয়। আমার এই গাছটাতে নব্বইটা মতো ফল ছিল, তবে অতিরিক্ত বৃষ্টি হয়েছে এবছর, এই বৃষ্টির কারণে আসলে ফলগুলো ঝরে যাচ্ছে এবং এখন পর্যন্ত প্রচুর ফল ঝরে গিয়েছে, অল্প কিছু ফলই আছে এবং পর্যাপ্ত রস। আমি একটি কুয়া আপনাদের চিপে দেখাচ্ছি। তো আসলে মিষ্টতার দিক থেকে পাকিস্তানি কমলা একেবারেই সেরা, খুবই মিষ্টি হয়। ফলটা পাকলে এখনও অবশ্য টক আছে, তবে অন্যান্য কমলা যেমন পাকলে কিছুটা রস শুকায় যায়, এই পাকিস্তানি কমলা এই সমস্যাটা খুব একটা হয় না, পর্যাপ্ত মিষ্টি এবং রস থাকে। তো অবশ্যই আপনারা এই গাছটা লাগাবেন।